গত মাসের মাঝামাঝি সময়ে কোপা আমেরিকার জন্য প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছিল আর্জেন্টিনা। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির ঘোষিত সেই প্রাথমিক স্কোয়াডটি ছিল কোপা আমেরিকার আগে ফিফার উইন্ডোতে আর্জেন্টিনার দুই প্রীতি ম্যাচের স্কোয়াড। সে সময় লিওনেল স্কালোনি জানিয়েছেন, কোপার আগে নতুন স্কোয়াড ঘোষণা করবেন নতুন করে। দুই প্রীতি ম্যাচের স্কোয়াডে ছিল 29 জন ফুটবলার। সেই 29 সদস্যের স্কোয়াডকে ছোট করে 26 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা। বাদ পড়েছেন 3 জন ফুটবলার। মে মাসে আর্জেন্টাইন কোচের ঘোষিত স্কোয়াড থেকে বাদ পড়েছেন লিও বালের্দি, ভ্যালেন্টিন ভার্কো এবং অ্যাঞ্জেল কোরিয়া। কোপার টিকিট পেয়েছেন ভ্যালেন্টিন কার্ভোনি এবং আলেজান্দ্রো গার্নাচো। কোপা আমেরিকার আগে ফিফার উইন্ডোতে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আর্জেন্টাইন কোচের চোখ ছিল ফুটবলারদের পারফরম্যান্স ও ফিটনেসের উপর। তার উপরে ভিত্তি করে গুয়েতেমালার বিপক্ষের ম্যাচের পর নতুন কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA। কোপার আগ মুহূর্তে ফিফার উইন্ডোতে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচের প্রথমটিতে ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করেছে আলবেসেলেস্তারা অ্যাঞ্জেল ডিমারিয়ার কল্যাণে। এরপর দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা শুরুর একাদশে ফিরেছেন Messi. তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ডকে নিয়েই মাঠে নেমে দলটি পেয়েছে চমৎকার এক জয়। গুয়েতেমালাকে বড় ব্যবধানে পরাজিত করেছে আর্জেন্টিনা। 4-1 গোলের জয়ের দিন জোড়া গোল করেছেন Messi. এদিকে আর্জেন্টিনার কোপা আমেরিকার জন্য ঘোষিত স্কোয়াডে আছেন গোলরক্ষক ফ্র্যাঙ্কো আরমানি, জেরোনিমো রুলি এবং এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্ডারদের মধ্যে আছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Herman Pezzella, Lucas Martinez Quarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna এবং নিকোলাস তাগলিয়াফিকো। মিডফিল্ডারদের মধ্যে আছেন Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Ezequiel Palacios, Enzo Fernandez ও জিওভানি লো সেলসো। ফরওয়ার্ড লাইনে আছেন Lionel Messi, Alejandro Garnacho, Lautaro Martinez, Julian Alvarez, Angel Di Maria, Valentin Carboni ও নিকোলাস গঞ্জালেস।